আসসালামু আলাইকুম। আমরা সাধারণত জানি সন্তানের কর্তব্য হলো পিতামাতার ভরণ পোষণ করা। সন্তান একটা নির্দিষ্ট সময় পরে পিতামাতার ভরণ পোষণ করতে বাধ্য। কিন্তু যে বিষয়টা আমাদের অনেকেরই অজানা, পিতামাতার ভরণ পোষণ করবেন, পাশাপাশি আপনার দাদা দাদি নানা নানির ভরণ পোষণ করতেও আপনি বাধ্য। কখন আপনি পিতামাতার পিতামাতা মানে দাদা দাদি নানা নানির ভরণ পোষণ করবেন, করতে বাধ্য, তখনই আপনি দাদা দাদি নানা নানির ভরণ পোষণ করতে বাধ্য যখন আপনার পিতা মারা যাবে। পিতা মারা যাওয়ার পর পিতার পিতামাতা অর্থাৎ আপনার দাদা দাদির ভরণ পোষণ আপনি করতে বাধ্য যদি আপনার পিতা মারা যায়। আবার যদি আপনার মাতা মারা যায় তাহলে আপনার নানা নানি অর্থাৎ আপনার মাতার পিতামাতা তাহাদের ভরণ পোষণ করতে আপনি বাধ্য। যদি আপনি তাহাদের ভরণ পোষণ না দেন তাহলে আপনাকে সর্বোচ্চ এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। পিতামাতার অবর্তমানে নানা নানি এবং দাদা দাদির ভরণ পোষণ পিতামাতার ভরণ পোষণ বলিয়াই গণ্য হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, পিতামাতার ভরণ পোষণ করব, পাশাপাশি যদি পিতা মারা যায় তাহলে দাদা দাদির ভরণ পোষণ আমাকে করতে হবে, অথবা যদি মা মারা যায় তাহলে মায়ের পিতামাতা অর্থাৎ আমার নানা নানির ভরণ পোষণ করতে আমি বাধ্য। যদি না করি তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।